আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আন্নাগর মাঝে আবার আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আইছি। আমার সাথে আছে আমার সারিন্দা বারিন্দা, আমার বন্ধুরা। তো সবাই মিলে আজকে প্ল্যান কইরা ঢুকতে চলছি বৈচিত্র্য বিলাস। তো আর দেরি না কইরা বৈচিত্র্য বিলাসের গেট দিয়ে ঢুকে পারলাম আমরা সবাই মিলা। আইনারা দেখতে তখন ওই যে কত সুন্দর পার্ক। এই যে আইনাগর মাঝে দেখুন, এটা হইলো আমাদের রাঙ্গামাটি জেলার সবচেয়ে বড় পার্ক। পার্কের ভিতরে এই যে বড় চিড়িয়াখানা, এই চিড়িয়াখানার ভিতরে দুইটা কুত্তা আছে, রান্নাঘরের পিছনে লাগাই দিলাম জায়গা, এহান জায়গা হরিণের পিছনে। এই যে দেখুন, এটি বলে সোনালি হরিণ। এই যে আমার বন্ধুরা গুদাইতাছে, ঘাস খাওয়াইতাছে, খাওয়াইতে খাওয়াইতে দেখুন ও যে তিনটা হইয়া রয়েছে। জাগা দেখা যাক কি করি। এখন ওই যে বান্দর, ঠিক আমনগর মতোই বান্দর দেখুন ও যে লটকা রয়েছে, দেখুন আপনার সামনে বন্ধু দেখা যা বান্দরের মতোই করা শুরু করছে। বান্দরটি দেখতে একবার আমার বন্ধুটির মতো। তো ওই দেন আমার একটা বন্ধুর মতো কত সুন্দর চুপচাপ রয়ে গেছে। তো মেলা কষ্ট করে বহুত কিছু আইন করে দেখা লাইছি। এখন এই যে দেখতে থাকুন কি গাছ টাছ লাগাই থুয়ে দিছে, এটি নাকি লেটুস পাতা। তো যাই হোক, আপনারা আমার পিছনে পিছনে আইতে থাকুন, আজকে আমি আপনার ঘরে সব দেখালাম এই পার্কের ভিতরে কি কি আছে। ওই যে দেখতাছুন দুইটা জুলনার মতো কি জানি, একটা এই পাশে একটা এই পাশে বইয়া আপনারা বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড গল্প করবেন। আর ওই যে একটা ছাদ দেখতাছুন, এটার ভিতর থেকে পুরাটা আপনার ব্যাগটা দেখতে পারবেন। তা যাই হোক, ওই যে একটা দেখুন গার্লফ্রেন্ড থাকলে লই আপনার আয়রা এনু বইয়ে থাকবেন, এনু বইয়ে হায়রা আটটা যে দিবেন, দিয়ে একবার উড়ে হাল দিবেন, তা আপনার ঘরে জুম করে দেখাই। তো যাই হোক, এখন আয়ের নামকো সামনে। এই যে দেখেন আমার বন্ধুর মতো বান্দরটা, হেলে একটা বউ দেখবেন, বউ দেখা আমার কমেন্ট বক্স ওখানে জানা দিবেন। যাই হোক, লোন জায়গা এনতে। ওই যে আরেকটা ঘর দেখতেছেন, ওইটা হলো সিক্রেট ঘর। এই পার্কের পুরো সিক্রেট ঘর হইলো ওইটা। অন্য কি আর কইলাম না, থাকা। ওখানে ওই যে আরেকটা দেখুন জুংলা, এই জুংলার ভিতরে আমার কোন গার্লফ্রেন্ডে বয়া পিছন দিয়ে বয়ফ্রেন্ডে ঠেলা দেওয়াবেন। তো আপনারা ঠেলা দিলে মনে করেন গেছে গার্লফ্রেন্ড পছন্দ হইব। যাই হোক, এইটুকুই আমার আসলো ভিডিও। তো আপনি ঘর আরেকবার কমেন্ট করে দেখাবেন, পুরা ব্যাগটা দেখান। আর এই যে সামনে ছাগলটা দেখতেছেন, ওইটা হলো আমার বন্ধু, ওর লাগো একটা বউ দেখবেন, তো বউ দেখা আমার হেল লাগেও কমেন্ট বক্স দেখাবেন।